আমার রবি আমার হাতে।
robi কোম্পানি আপনার হাতে না আসলেও হাতে আসবে রবির লোগো। তো কিভাবে রবির লোগো তৈরি করা যায় সেটি দেখবো আজকের ভিডিওতে। প্রথমে ইলাস্ট্রেটরটি ওপেন করার পর আমরা চলে যাব ফাইল মেনুতে। ফাইল মেনু থেকে ক্রিয়েট নিউতে ক্লিক করার পরে A4 সাইজের একটা পেপার নিলাম। তারপর আমরা ক্রিয়েটে ক্লিক করলাম। ক্রিয়েটে ক্লিক করার পরে আমাদের সামনে ইন্টারফেসটি চলে আসলো। ইন্টারফেসটি আসার পরে আমরা সাইড বার থেকে নতুন করে একটা রেক্টেঙ্গুলার টুল নেব। রেক্টেঙ্গুলার টুলটি নিয়ে পেজের ভিতর ড্র করব। পেজে ড্র করার পর তারপর একটি পলিগন টুল নেব। পলিগন টুলটি দিয়ে কিবোর্ডের আমাদের অ্যারো কির মাধ্যমে নিচ থেকে ডাউন বাটনটি প্রেস করে তারপর একটি ট্রায়াঙ্গেল নিলাম। ট্রায়াঙ্গেলটি সোজাসুজি আমাদের রেক্টেঙ্গুলার টুলের মাঝখান বরাবর বসাবো। তো এই জন্য একটু ছোটো বড় করে নিলাম অল্টার শিফট প্রেস করে। তারপরে একবারে পাশে নিয়ে আসার পর এটি সুন্দরভাবে বসালাম। তারপরে এটি কপি করে আরেকটি করলাম। তারপর কন্ট্রোল ডি প্রেস করে আপনি আরেকটি নেবেন। টোটাল তিনটি ট্রায়াঙ্গেল হবে। তারপরে আবার একটু ছোট করে নিলাম। এখন টোটাল পুরোটা সিলেক্ট করার পর এটি কপি করে আমরা নিচে নিয়ে আসবো অল্টার চেপে ধরে, কিবোর্ডের অল্টার বাটন চেপে ধরে আমরা নিচে নিয়ে আসলাম। নিচে নিয়ে আসার পর পুরোটিকে সিলেক্ট করে আমরা কিবোর্ডের রাইট মাউসে ক্লিক করে ট্রান্সফর্মে যাব। ট্রান্সফর্ম থেকে আমরা রিফ্লেক্টে ক্লিক করব। রিফ্লেক্টে ক্লিক করে উপরে হরিজন্টালের পর আমরা ওকেতে ক্লিক করে দেব। তাহলে আপনার উপর এবং নিচ দুইটা, উপর এবং নিচ দুইটা আপনার বিপরীত হয়ে যাবে। বিপরীত হওয়ার পর তারপর আমরা এটিকে শেপ বিল্ডার টুল দিয়ে প্রত্যেকটাকে আলাদা আলাদাভাবে আমরা আলাদা করে নিলাম। আলাদা করে নেওয়ার পর এরপরে এখন এটাকে কালার দেওয়ার পালা। তো প্রথমে আমরা একটি অরেঞ্জ কালার নিলাম, এর থেকে আরেকটু ডিপ আরেকটু অরেঞ্জ কালার নিব, তারপরে এর থেকে আরেকটু ডিপ একটা কালার নিব। তো প্রত্যেকটি আপনারা উপরে, তারপর আমরা একটি বেগুনি কালার নিয়ে নিলাম। বেগুনি কালারটা নেওয়ার পর তারপর আসবো একটা রেড কালার, নিচের ট্রায়াঙ্গেলটিতে একটি রেড কালার নিব। রেড কালারটি নেওয়ার পর তারপর সর্বশেষ আমাদের যেটা করতে হবে সেটা একটা পিঙ্ক কালার নিতে হবে।
তো পিঙ্ক কালারটি নেওয়ার পর এখন আমাদের কালারের কাজ শেষ। তো পুরোটা সিলেক্ট করে আবার আপনার একটা একটা করে আমরা ট্রায়াঙ্গেলগুলো ডিলিট করে দিচ্ছি। এখন আর এগুলোর আমার দরকার নেই, আমাদের শুধু এই টোটাল 6টি কালার হলেই হচ্ছে। তো এগুলো ডিলিট করার পর এটিতে আমরা স্ট্রোকটা উঠিয়ে দেবো। স্ট্রোকটা উঠানোর জন্য তো স্ট্রোকটা নান করে দেবো। তারপর এটার রোটেশন করা দরকার, একটু হালকা উপরে করে দিলাম। উপর করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে পুরোটা মিলে গেছে। এরপর একটু রোটেট করে দেবো। রোটেট এর মধ্যে আমি পুরোটাকে ধরে তারপর মাউসের লেফট বাটন ক্লিক করে এটা রোটেট করলাম এবং এটা সোজাসুজি বসানোর জন্য আমরা একটু পেজের বাম সাইডে একবার নিয়ে আসছি, যাতে আপনার এটা পুরোটা সোজা হয়ে যায়। তো এটা পুরোপুরি আপনার অ্যাঙ্গেল যতটুকু দরকার এটা অ্যাঙ্গেলটা পুরোপুরি হয়েছে। এবারে আমাদের কাজ হচ্ছে ফন্টের কাজ। তো সাইড বার থেকে আমরা একটা টেক্সট নিলাম, টেক্সটে সুন্দর করে লিখলাম রবি। এবার এটাকে একটু বড় করব, হালকা বড় করার পর এটাতে এখন কালার দিতে হবে। তো আমরা একটা রেড কালার সিলেক্ট করে দিলাম। শেষ, আমাদের রবির লোগোটি কমপ্লিট। এরপর আপনারা দেখতেই পেলেন যে কিভাবে একটি রবির লোগো খুব সুন্দর খুব সহজেই করা যায়। এবার আমাদের এক্সপোর্ট করার পালা শেষ। তো এক্সপোর্ট করার জন্য আমরা এটাকে জেপিজি হাই করে দিলাম, তারপর সেভ বাটন ক্লিক করলেই হয়ে গেছে আমাদের সেভ করার কাজ, রবি লোগো। ধন্যবাদ।